হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন অনেক কিছু খেলাম, আর যা গরম পড়েছে এর মধ্যে যদি মুখের একটু স্বাদ বদল না করি তাহলে কি হয় বলো? অতিরিক্ত গরম পড়লে একটু তিতা খেতে কিন্তু মন চায় বা তিতা খাওয়া উচিত শরীরের পক্ষে। তাই আজকে ভাবলাম আমি করলা দিয়ে আর বেলে মাছ আছে, বেলে মাছ দিয়ে তরকারি করব। তোমরা ওই মাছটাকে দেখার পর বলো কে কি মাছ নামে, তোমরা বলো। তো যাই হোক, করলাগুলোকে দেখো ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। যেহেতু করলাটা তিতা হয় তাই তিতার তরকারিটা একটু ঝিরিঝিরি করে কেটে মচমচে টাইপের ভেজে নিলে কিন্তু তরকারিটা খেতে ভালো হয়। আর এই যে দেখো বেলে মাছটা, এটা তোমরা কি মাছ বলো জানি না, এই মাছটা বাজার থেকে কেটে দেখো নিয়ে আসে, তাই আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। যেহেতু ছোট ছোট সাইজের দুটো করলা দিয়ে তরকারি করব তাই মাছও অল্প দিলাম। এবার মাছগুলো পরিষ্কার করার পর হলুদ লবণ দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি, কারণ মাছগুলোর মধ্যে হলুদ লবণ না মাখালে কিন্তু মাছ কড়াইয়ের মধ্যে দিলে সাদা ফ্যাকাশে একটা কালার থাকবে আর মাছগুলো ফুটে ফাটে গায়ে আসবে। তো যাই হোক, দেখো আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাবার পর আমি একটু বেশি করেই তেল দিলাম, কারণ এই তেলটাতে মাছ ভাজার পর যে তেল বেশি থাকবে সেই তেলটার মধ্যেই আমি করলার তরকারিটা করব। তোমরা কে কিভাবে করলার তরকারি করো বা করলা কে কে খেতে পছন্দ করো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। রিসেন্ট কি হয়েছে আমি জানি না, আমার এখন তিতা খেতে খুব ভালোই লাগে, মানে করলা সিদ্ধটা আমি খুব ভালো খাই। তাই করলা সিদ্ধ খেতে খেতে ভাবছি আজকে একটু করলা দিয়ে তরকারি করে নিই। আর গরমের যা প্রখর বৃষ্টির ছিটাফোঁটা হচ্ছে আর গরম পড়ছে প্রচুর, আর অতিরিক্ত গরমে কিন্তু তিতা ভালো। তো দেখো মাছগুলো দেবার পর মাছগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিব। এই বেলে মাছটা না একটু নরম প্রকৃতির হয়, যার কারণে একটু কড়া করে ভাজতে হয়। কড়া না ভাজলে তরকারির মধ্যে দিলে কিন্তু মাছটা ভেঙে চুরে একদম বালির মতন হয়ে যাবে। তো যার কারণে মচমচা করে ভাজলাম, ভাজা হয়ে গেছে। দেখো আমি প্লেটের মধ্যে এখন সুন্দর করে সব মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভাজার পরে দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো যাই হোক, মাছ ভাজা আমার হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে যে তেলগুলো আছে সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি জিরা। সাদা জিরাটা যখন একটু ফোড়নের সেন্ট বের হবে তখন অনেকগুলো লঙ্কা চিড়ে রেখেছিলাম, যে যেমন ঝাল খাবে সেই হিসাবে ঝালটা দিবে। তো দেখো লঙ্কাগুলো তেলের মধ্যে দেবার পর কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা হয়ে যাবার পর আমি যে করলাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই করলাগুলোকে দিয়ে দিচ্ছি। ওই যে বললাম একটু বেশি করে তেল দিলেও আর এক্সট্রা করে তেল দিতে হয় না, ওই একবার তেলেই কিন্তু সুন্দর হয়ে যায়। করলাগুলো দেবার পর এখন দেখো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি কালারটাকে আরও সুন্দর করার জন্য হলুদ। করলাটাকে আবার খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে গেলে আবার তিতা লাগবে, আর করলার যে একটা সবুজ সবুজ কালার সেই কালারটাও নষ্ট হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম একটু জিরা আর ধনিয়ার গুঁড়ো। সব কিছু দেবার পর এখন করলাগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করছি। একটু ভাজা ভাজা হলে দেখবে কালারটা চেঞ্জ হয়ে যাবে করলার। আর করলার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আর বেশি নাড়াচাড়া করব না। একটু খুন্তির উপরে উঠিয়ে তোমাদের দেখালাম, দেখো কি সুন্দর হয়েছে।
এখন যে জলটা আমি দিয়ে দিচ্ছি, যে যেরকম হিসাবে ঝোল খাবে, কারণ মাছ দিয়ে করলা দিয়ে তরকারি করলে না একটু মাখো মাখো ঝোলটাতেই বেশি ভালো লাগবে খেতে। এক গাদা জল হয়ে গেলে সেখানে পা হাত পা ধুয়ে তারপরে খেতে বসতে হবে, ভাত আর খেতে হবে না ওই ঝোলটা দিয়ে, মানে এত জল দিও না তোমরা। তো যাই হোক, দেখো এবার ঝোলটা দেবার পর এই যে মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলোও দিয়ে দিলাম। আর ভাজতে ভাজতে করলাটা আমার নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজাটাও কড়া করে ভেজেছি, তাই মাছের সঙ্গে করলা একটু জাল হলে মাছটা নরম হবে, করলাটাও এদিকে সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে। তরকারিটার ফোড়ন উঠে গেছে, তাই আমি এখন এর মধ্যে একটু গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি, যেটা আমি ভেজে তারপরে গুঁড়া করে বাড়িতেই রেডি করেছিলাম। নাড়তে চাইতে দেখো তরকারিটা আমার বেশ শুকনা শুকনা হয়ে গেছে, এখন আর জ্বালানো যাবে না বেশিক্ষণ, তাই এখন বাটিটা রেডি করে নিই, বাটিটার মধ্যে তরকারিটাকে নামাতে হবে। তরকারিটা দেখতে কি সুন্দর হয়েছে না, কিন্তু করলাটা দিয়ে যখন গরম গরম ভাত খেয়েছি না, বিশ্বাস করো বন্ধু, ভাতগুলো একদমই তিতা লাগেনি, খেতে কিন্তু আরও দুর্দান্ত স্বাদ হয়েছিল। তোমরা চাইলে এইরকমভাবে বাড়িতে একদিন ট্রাই করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর রান্না করে খাবার পর দ্বিতীয়বার আমার চ্যানেলটাতে সেই ভিডিওটা আবার একবার দেখে তোমরা কমেন্ট করে যেও যে তোমাদের রান্নাটা খেয়ে কেমন লেগেছে। আশা করি তোমরা এটা একবার খেলে এর প্রেমে পড়ে যাবে, কারণ যে তিতা না খায় সেও খেতে পছন্দ করবে, এত ভালো আর হালকা তিতা হয়, গরমের মধ্যে খেতে খুব ভালো হয়। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। Tata, bye bye. দেখো কি সুন্দর দেখতে, তোমরা সবাই বারবার করে দেখো। আর আমি এটা দিয়ে ভাত খাই আর আরামসে ইয়াস করি।